আমার আল্লাহ জানায় দেয়, পৃথিবীর মানুষেরা, হাবিব আমার, আপনি উম্মতদেরকে জানায় দেন, এই সত্য হলো পবিত্র জিনিস আর মিথ্যা হলো নাপাক জিনিস। এই সত্যকে মিথ্যার সাথে যারা মিশ্রণ করে দেয়, আমার আল্লাহ বলেন জান্নাত হলো পবিত্র জিনিস আর জাহান্নাম হলো নাপাক জিনিস। জান্নাত পবিত্র জিনিস, যারা মিথ্যাকে গ্রহণ করবে, অসত্যকে যারা গ্রহণ করবে, আমি আল্লাহ তাদেরকে আমার পবিত্র জান্নাতে দিতে চাই না, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন তাদেরকে আমি জাহান্নামের সঙ্গী বানাতে চাই। ও আমার মুসলমান ভাই, দিলের কানটা লাগাও, সত্য থেকে মিথ্যাকে আলাদা করা এত সহজ না। মিথ্যার সাথে সব মানুষ, অধিকাংশ মানুষ থাকে, ঠিক কিনা? কারণ মিথ্যার সাথে মজা পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়, ঠিক কিনা? মিথ্যাকে যদি গ্রহণ করা হয় দুনিয়ার ক্ষমতা পাওয়া যায়। মিথ্যাকে যদি গ্রহণ করা হয় আপনি দুনিয়ার সম্পদ পাইবেন, দুনিয়ার মধ্যে নেতা হতে পারবেন, রাজনীতি করতে পারবেন, ঠিক কিনা বলেন? এ মুসলমান, যদি কেউ মিথ্যাকে গ্রহণ না করে, কোন একজন ব্যক্তির পক্ষে দীর্ঘ 16 বছর পর্যন্ত ক্ষমতায় থাকা সম্ভব না, ঠিক কিনা? যদি দীর্ঘদিন ক্ষমতায় কেউ থাকে, বুঝতে হবে মিথ্যা সত্যকে সে আলাদা করে নাই, বরং সত্য আর মিথ্যাকে একত্র করিয়া মিশ্রণ করিয়া নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করেছে, ঠিক কিনা? এই জন্য আমরা দেখি বাংলাদেশের মধ্যে হিন্দুদের যে দল রয়েছে, ইসকন নামক দল, সেই দলকে বিগত 16 বছর ফ্যাসিস্ট সরকার এই দলকে তারা সহযোগিতা করে, এই ইসকন নামক সন্ত্রাসী দলকে তারা প্রমোট করেছে, তাদেরকে সহযোগিতা করেছে। ও মুসলমান, এই মাহফিলের মাধ্যমে জানায়া দিতে চাই, ইসকন নামক সন্ত্রাসী এই জঙ্গি গোষ্ঠী যদি মুসলমানকে আক্রমণ করতে চায়, মুসলমানের দিকে কোন নজরে তাকায়, কোন মুসলমানকে হামলা করতে চায়, এই বাংলার মুসলমান তাদের ঈমানকে ভুলে যায় নাই, সকলে একত্রিত হয়ে ইসকনকে রুখে দেওয়ার জন্য আমরা এক ফোঁটাও দেরি করব না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর। আজকের সম্মেলন গোপালপুরের সম্মেলন, নারায়ে তাকবীর।
আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে হবে, সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, আল্লাহর নবীর সাহাবী কত সাহাবীর কথা বলবো রে ভাই। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুগে তিনি ইসলাম গ্রহণ করলেন, নিজের সব কিছু বিসর্জন দিয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে হযরত খাব্বাবকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। হযরত খাব্বাব ইসলাম নামক সত্যকে গ্রহণ করে ওই গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজাকে সব কিছু ছেড়ে দিয়া, মিথ্যাকে ছেড়ে দিয়া যখন সত্যকে গ্রহণ করেছে তিনি কেমন নির্যাতনের শিকার হয়েছিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তার আমলের মধ্যে খলিফাতুল মুসলিমিন ওমরের শাসন আমলে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও খাব্বাব, আমি শুনেছি তুমি নাকি অনেক কষ্ট করেছো, এই ইসলামকে গ্রহণ করার কারণে তোমার উপর অনেক অনেক নির্যাতন চালানো হয়েছে, তুমি অনেক কষ্ট সহ্য করেছো, তুমি সব কিছু ছেড়ে দিলা, ধন সম্পদ ছেড়ে দিলা, এক আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে নিয়েছো, আমার রসুলকে তুমি রসুল বলে বিশ্বাস করে নিয়েছো। ও ভাই খাব্বাব, আসো তো দেখি, তোমার থেকে একটু শুনতে চাই তুমি কেমন কষ্ট করেছো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আমার সেই যন্ত্রণার কথা আপনাকে শোনাতে চাই না, কারণ সেই কথা যদি আপনি শুনেন আপনি সহ্য করতে পারবেন না। আমাকে এত কঠিন নির্যাতন করা হয়েছে, আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে, এত শাস্তি দেওয়া হয়েছে। এ মুসলমান, দিলের কানটা লাগা দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, না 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 না, আমি আমার সেই কষ্টের কথা বলতে চাই না। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, বলো তো আমি শুনতে চাই, তোমার নির্যাতনের কথা শুনতে চাই, তোমার নির্যাতনের চিত্রটা আমি দেখতে চাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। কাছে যাওয়ার পর খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, কি বলবো কি বলবো, আমার নির্যাতনের কথা বলার মতো না।
আমার নির্যাতনের কথা মুখ দিয়ে উচ্চারণ করার মতো না। আপনি যদি আমার নির্যাতনের কথা শুনতে চান, আপনি আমার দিকে তাকান। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোমর থেকে জামাটা সরায়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে জানায়া দেয়, ওমর আমার দিকে তাকান, দেখেন না আমার কোমরের কি অবস্থা, আমার কোমরের মধ্যে এক ফোঁটা গোশত নাই। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর অবাক হয়ে তিনি তার চোখ দিয়ে পানি পড়তেছে, কান্না করতে শুরু করলেন। ডাক দিয়ে বলে, ভাই খাব্বাব, বলো এমন কি নির্যাতন চালানো হয়েছে যে নির্যাতনের কারণে তোমার কোমরের মধ্যে কোনো মাংস নাই, কোমরের মধ্যে কোনো চর্বি নাই, কোনো চামড়া নাই, শুধু হাড় দেখা যায়। এত চিকন হাড় আমি ওমর কোনোদিন দেখি নাই, এত কষ্টের কথা, এত নির্যাতনের কথা আমি ওমর কোনোদিন নিজের চোখে দেখি নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আমি যখন প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ যখন করেছি, আমি আমার বাবার ধর্ম ছেড়ে দিয়েছি, আমার মায়ের ধর্ম ছেড়ে দিয়েছি, আমি আমার চাচাদের আদর্শকে ছেড়ে দিয়েছি, সব কিছু বিসর্জন দিয়া এক আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছি, আমার রসুলকে রসুল বলে বিশ্বাস করেছি। এই সব কিছু যখন করেছি, ওই মক্কার কাফের বেঈমানেরা আমার এই ঈমান আনাটা তারা সহ্য করতে পারে নাই। মক্কার কাফের বেঈমানেরা ডাক দিয়ে বলে, খাব্বাব, তুমি যে আমাদের বাপ দাদাদের ধর্ম অবমাননা করেছো, আমাদের বাপ দাদাদের ধর্ম ছেড়ে তুমি নতুন ধর্ম গ্রহণ করেছো, আমরা বড় অপমান বোধ করেছি। খাব্বাব, এখনো সময় আসে, তুমি সেই ধর্ম ছাড়িয়ে দাও, আবার আমাদের ধর্মে চলে আসো, আবার আমাদের ধর্মের মধ্যে চলে আসো, গাছের মাছের পূজা সব কিছুর পূজা করতে শুরু করে দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এ মক্কার কাফের বেঈমান, আমাকে তোমরা যা মনে চায় করতে পারো, আমাকে তোমরা হত্যা চাইলে করতে পারো, আমাকে তোমরা নির্যাতন করতে পারো, আমার সব সম্পদগুলো তোমরা নিয়ে যাইতে পারো, কিন্তু আমি যে রবের উপর ঈমান এনেছি, যে রাসূলকে রাসূল বলে বিশ্বাস করেছি, যে রবকে আমি রব বলে স্বীকার করেছি, যে রবকে এক আল্লাহ বলে স্বীকার করেছি, সে রবকে এক মুহূর্তের জন্য আমি অস্বীকার করতে পারবো না। সুবহানাল্লাহ। মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার মন, মাওলা তোমার লাগিয়া কাঁদে আমার মন, আছো কত দূরে মাওলা, কাছে নাও না মোরে মাওলা। দাঁড়াবেন। অথচ নবীর সাহাবী খাব্বাব সত্যকে মিথ্যা থেকে আলাদা করার জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান ছাড়ে নাই, আমার রাসূলকে অস্বীকার করে নাই। এবার মক্কার কাফের বেঈমানেরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা উত্তপ্ত আগুনের মধ্যে শোয়া দিছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়লার মধ্যে শোয়া দিছে। শোয়ানোর পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের উপরে কয়লা দিয়ে দিছে। এ মুসলমান, দিলের কানটা লাগাও, মানুষের নিচেও আগুন, উপরেও আগুন। খাব্বাব ডাক দিয়ে বলে, ওমর, আমাকে যখন আগুনের মধ্যে শোয়া দিছে, আমার কোমর থেকে চামড়াগুলা খসে খসে পড়তে শুরু করেছে, আমার দেহ থেকে গোশতগুলা খসে পড়তে শুরু করেছে। ওমর, আমি সহ্য করতে পারি নাই। সেই মুহূর্তে আমি আমার আল্লাহকে ডাক দিয়ে বলেছি, ও গো আসমানের মালিক আল্লাহ, আল্লাহু আকবার, আসমানের মালিক, আমি তো দুনিয়ার কোনো স্বার্থের জন্য এই কষ্ট সহ্য করতেছি না। ও আল্লাহ, আপনি আমাকে আরো ধৈর্য দেন, আরো ধৈর্যটা বাড়ায়া দেন, আপনি আমার ধৈর্যটা শেষ করে দিয়েন না। আল্লাহ, আমি যে আপনাকে রব বলে স্বীকার করেছি, আপনাকে ভুলতে চাই না, আপনার রাসূলকেও ভুলতে চাই না। মৃত্যু পর্যন্ত আপনি রবকে রব বলে স্বীকার করতে চাই। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, জোরে আওয়াজ দিয়ে বলেন তো আমাদের রবকে, আরো আওয়াজ দিয়ে বলেন। খাব্বাব ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনাকে ভুলতে পারবো না, কারণ সব বিসর্জন দিয়ে দিলাম, মা বাবা ছেড়ে দিলাম, ভাই বোন ছেড়ে দিলাম, সব সম্পদ ছেড়ে দিলাম, নিজের গোটা দেহটা নিয়ে আপনার রসুলের দরবারে গিয়ে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এবার মক্কার কাফের বেঈমানেরা ডাক দিয়ে বলে, খাব্বাব, যদি তুমি ঈমান না ছাড়ো, ইসলাম যদি না ছাড়ো, ওই রবকে যদি অস্বীকার না করো, আমার ওই মদিনার মক্কা মদিনার রসুলকে যদি অস্বীকার না করো, আমরা কিন্তু তোমাকে জীবন্ত মেরে ফেলবো। খাব্বাব ডাক দিয়ে বলে, কোনো সমস্যা নাই, তোমরা যা মনে চাই করতে পারো, আমি যদি আল্লাহর জন্য মরতে পারি, আমার আল্লাহ আমাকে শহীদ হিসাবে কবুল করবে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক যুগে ইসলাম গ্রহণের কারণে শুধুমাত্র খাব্বাব না, শুধুমাত্র খুবাইব না, শুধুমাত্র বেলাল না, শুধুমাত্র হযরত আবু বকর না, হযরত ওমর না, বরং প্রতিটা সাহাবী এই সত্যকে মিথ্যা থেকে আলাদা করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, সব কিছু ছেড়ে দিয়েছেন। ও আমার ভাই, দিলের কানটা লাগাও, আমি আপনি কিছুই করতে পারি নাই, বরং মনে করি দুনিয়াতে যদি কিছু ইবাদত করতে পারি, নামাজ পড়তে পারি, যাকাত দিতে পারি, রোজা রাখতে পারি, আমার জন্য বুঝি জান্নাত যথেষ্ট হয়ে যাবে। হবে। আমার আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। ও হাবিব আমার, উম্মতদেরকে জানায়া দেন, ওই সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করা যাবে না। এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে যারা এটাকে আলাদা করে না, কারণ গানও শুনে নামাজও পড়ে, আসে না নাই? এ মুসলমান বলেন তো, নামাজ পড়া পবিত্র না অপবিত্র?
পবিত্র, পবিত্র,
আওয়াজ দিয়ে বলেন, নামাজ পড়া সত্য নাকি মিথ্যা?
সত্য।
গান শোনা নাপাক না? জোরে বলেন। তাহলে অনেক মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কিন্তু ঘরের মধ্যে গিয়া সুন্দর করে টিভিটা ছাড়িয়া নাটক দেখতে শুরু করে, আসে না নাই? অনেক যুবক ভাইয়ের আসে, ঈদের দিন ঈদগাহে আসে, নামাজের সময় নামাজে আসে, রোজার সময় রোজা রাখে, কিন্তু ঘরের মধ্যে গিয়া এই যে শীতের দিন আসছে, লেপের নিচে কম্বলের নিচে গিয়া নাপাক ভিডিও দেখবে, আসে না নাই? আওয়াজ দিয়ে বলেন। এই মানুষেরা মনে করে যদি আমি কম্বলের নিচে গিয়ে নাপাক ভিডিও দেখি, যদি গান শুনি, যদি নাটক সিনেমা দেখি, আমার মা দেখবে না, আমার বাবা দেখবে না, আমার ভাই দেখবে না, আমার স্ত্রী দেখবে না, আমার সন্তানও দেখবে না। বলেন তো যিনি দেখবেন তিনি কে? আল্লাহ আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা সবাইকে ধোঁকা দিতে পারো, মাকে ধোঁকা দিতে পারো, বাবাকে ধোঁকা দিতে পারো, পৃথিবীর সব মানুষকে ধোঁকা দিতে পারবা, কিন্তু আমি আল্লাহকে এক মুহূর্তের জন্যও ধোঁকা দিতে পারবা না, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, না, ধোঁকা দিতে পারবা না। যদি আমাকে ধোঁকা দিতে না পারো, তাহলে কোন জিনিস এমন হয়ে গেল যে তোমাকে ধোঁকা দিতে শুরু করলো? কোন ধোঁকার কারণে তুমি আমি রবকে ভুলে গেলা? কোন ধোঁকার কারণে আমি রবের নিয়ামতকে অস্বীকার করতে শুরু করলা, ঠিক কিনা? ধোঁকাটা কি দেয়?
ভুলে গেছেন? প্রথমে না বললাম ধোকাটা কে দেয়? আমার আল্লাহ বলেন, শয়তান যে ওয়াদা করেছিল ডান দিক থেকে ধোকা দিবে, বাম দিক থেকে ধোকা দিবে, পিছন দিক থেকে ধোকা দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শয়তান যাও, তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম, তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম, তুমি মিথ্যাকে প্রতিষ্ঠিত করে দাও, যা মন চাই করতে পারো। আল্লাহ বলেন, তোমাকে ডান দিয়েছি, তোমাকে বাম দিয়েছি, তোমাকে সামন দিয়েছি, তোমাকে পেছন দিয়েছি। আমার আল্লাহ বলেন, দুইটা দিক আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি, এক নাম্বার হলো উপরে আর দুই নাম্বার হলো নিচে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, তুমি শয়তান মানুষকে চারদিক থেকে ধোঁকা দিবে। এই বান্দা যখন রাত্রিবেলায় দুইটা রাকাত নামাজ আদায় করিয়া আমি আল্লাহর কাছে সেজদা দিয়া দুইটা হাত তুলিয়া যখন আমি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করবে, তার গুনাহের জন্য অনুতপ্ত হতে শুরু করবে, তার গুনাহের জন্য লজ্জিত হইয়া আমি আল্লাহর কাছে মাফ চাইতে শুরু করবে। আল্লাহ বলেন, শয়তান তুমি 12 বছর থেকে নিয়ে শুরু করে 60 বছর পর্যন্ত, এই যে এত বছর পর্যন্ত ধোকা দিলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার শুধুমাত্র দুইটা সেজদার কারণে আমি আল্লাহ বান্দার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিলাম। মাফ করার মালিক কে? তাহলে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা যাবে? আবার মুসলমান ভাইয়েরা, শয়তান চাই মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য, আর মুমিন চাই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা বলেন তো দেখি? এই পৃথিবীতে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক যাকে পৃথিবীতে পাঠিয়েছেন তার নাম কি? জোরে বলেন। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক সময়ে দুনিয়ার মধ্যে আগমন করলেন, যেই সময়ের মধ্যে মানুষগুলোর মধ্যে কোনো নৈতিকতা ছিল না, যেই সময়ের মধ্যে মানুষ সত্য চিনত না, মিথ্যা চিনত না, মানুষ তার আপন মেয়েকে জীবন্ত কবরে দিয়ে দিত, নাউজুবিল্লাহ বলে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই অন্ধকার পৃথিবীটা আলোকিত করার জন্য আমি মহান রব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে প্রেরণ করতে চাই। ও আমার মুসলমান ভাই, দিলের কানটা লাগাও, আমার আল্লাহ এমন নবীকে প্রেরণ করেছেন। এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে এদিকে, ওদিকে কি বয়ান করছি আমি, এদিকে তাকান। আল্লাহ জানায় দেয়, হাবিব আমার, আমি আপনাকে এমন এক সময়ের মধ্যে প্রেরণ করছি, এই পৃথিবীতে আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কত সন্তান আসবে, কত সন্তান মায়ের গর্ভে আসবে, কত সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু আমি আল্লাহ আপনি রাসূলকে এমন এক সুন্দর পর্যায়ে, এমন এক সুন্দর করে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছি, যেই সুন্দর করে জন্ম, যেই নিরাপত্তার সাথে জন্ম, এই পৃথিবীতে আমি আল্লাহ আর কোন সন্তানকে এভাবে পাঠাই নাই। সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যকে মিথ্যা থেকে আলাদা করার জন্য চলে আসবেন। রাসূলের মা আমেনা, আমেনার গর্ভে যখন আমার রাসূল চলে আসলেন, স্বাভাবিকভাবে মায়ের গর্ভে যখন সন্তান আসে ব্যথা হয় কি হয় না? জোরে বলেন, কম না বেশি? ডাক্তাররা বলে সারা পৃথিবীর সব ব্যথাকে যদি একত্রিত করা হয় আর গর্ভের মধ্যে যেই ব্যথা হয় ওই ব্যথা একত্রিত করা হলে গর্ভের ব্যথার মতো পৃথিবীতে আর কোনো ব্যথা হতে পারে? হতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, আপনাকে আমি এমন এক মুহূর্তের মধ্যে এমন একটা অবস্থায় আপনাকে আমি দুনিয়াতে পাঠাইলাম। আপনি মুহাম্মাদের মা আমেনা ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষেরা, আমি যখন বুঝতে পেরেছি আমার গর্ভের মধ্যে একটা বাচ্চা চলে আসছে, বাচ্চা প্রসব হওয়ার আগ পর্যন্ত আমি আমার পেটের মধ্যে এক মুহূর্তের জন্য ব্যথা অনুভব করি না। সুবহানাল্লাহ। আমার রসুল ডাক দিয়ে বলেন, ওগো মা, বলো তো দেখি, আমি যখন তোমার গর্ভের মধ্যে ছিলাম তুমি আর কি কি ফেস করেছো? মা আমেনা ডাক দিয়ে বলে, বাবা, আমি যখন বুঝতে পেরেছি আমার গর্ভের মধ্যে একজন সন্তান চলে আসছে, এই সন্তানটা চলে আসার পর আমি আমেনা যেই জায়গায় চলতাম, যে জায়গার মধ্যে যাইতাম, ওই জায়গাটা সুঘ্রাণে আপনার ঘ্রাণ মুক্ত ঘ্রাণওয়ালা হয়ে যেত। সুবহানাল্লাহ। আমার রসুল এমন ঘ্রাণওয়ালা নবী, আমার রসুলের মধ্যে আল্লাহ এমন কি দান করেছেন, যেই সন্তানটা গর্ভে আসার পরে মা আমেনা যদি ওয়াশরুমের মধ্যে যায় সেইখানেও ঘ্রাণ পাওয়া যায়, মা আমেনা যদি গোসল করতে যায় সেই জায়গার মধ্যেও ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, ঠিক কিনা? আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। শেষ নবীজি না মানিলে, শেষ নবীজি না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। মারহাবা। আমার মুসলমান ভাইয়েরা, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন শুধুমাত্র গর্ভের মধ্যে না, গর্ভ থেকে শুরু করিয়া রহমাতুল লিল আলামিন একদম প্রসব হওয়ার আগ পর্যন্ত আমেনা ডাক দিয়ে বলে, কোনো ব্যথা অনুভব করি নাই, বরং যেদিন আমার বাচ্চা আমার মুহাম্মদ, যেদিন আমার মুহাম্মদ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, সুবহে সাদিকের সময় আমেনা ডাক দিয়ে বলে, আমার সন্তান গর্ভ থেকে প্রসব হতে দেরি হয়েছে, আমার ঘরটা আলোকিত হতে দেরি হয় না। আমার রসুল ডাক দিয়ে বলে, শুধু আমার মা আমেনার ঘর আলোকিত হয়েছে বিষয়টা এমন না, বরং আমার যখন জন্ম হয়েছে, আমার জন্ম হওয়ার সাথে সাথে সারা পৃথিবীটা আলোকময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই নবীজিকে দেখতে মনে চায়নি? জোরে বলেন, ওই নবীজিকে দেখতে চান? আমার নবী রহমাতুল লিল আলামিন এমন একজন মায়ার নবী যিনি সত্য মিথ্যা মিশ্রণ কোরআনে আলাদা করার জন্য আলাদা করেছেন, মিশ্রণ করেন নাই। এই আলাদা করতে গিয়া তার 40 বছরের পর থেকে রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ যখন নবুয়ত দান করলেন, নবুয়ত দান করার থেকে রহমাতুল্লিল আলামিন মরণের আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য তিনি মিথ্যার সাথে আপোষ করে নাই, ঠিক কিনা? এ মুসলমান, এই জন্য আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, যদি আপনাদেরকে বলা হয় এই বাংলাদেশের ক্ষমতা আপনার নামে সম্পূর্ণ লিখে দেওয়া হবে, আপনি কি মিথ্যার সাথে আপোষ করবেন না? জোরে বলেন। আপনাকে যদি বলা হয় এই এলাকার মন্ত্রী বানিয়ে দেওয়া হবে, আপনি কি আপোষ করবেন না? আমরা যদি আলেমদের দিকে তাকাই, বিগত 16 বছরের মধ্যে অনেক আলেমকে তারা মিথ্যা মামলায় বিনা অপরাধে কারাভোগ করেছে, ঠিক কিনা বলে? জেলের মধ্যে ঢুকায় রাখছে। আল্লামা মামুনুল হকের দিকে যদি তাকাই, এই আল্লামা মামুনুল হক এমন একজন ব্যক্তি যে ব্যক্তির একটা হুঙ্কারকে শুধু বাংলাদেশের সরকার না বরং ভারতবর্ষ পর্যন্ত কেঁপে উঠে। আল্লাহু আকবার। এই ব্যক্তির ভিতরে আল্লাহ এমনকি সাহস দিয়েছেন, এমনকি শক্তি দিয়েছেন, এই ব্যক্তিটাকে যখন আপনার মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, জেলের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি মুসলেকা দিয়ে দেন, আপনি যা যা বলেছেন আপনি আমাদের সাথে ওয়াদা করেন, আর বলবেন না। তাকে বলা হয়েছে আপনি বলুন, আপনি যা বক্তব্য দিয়েছেন, যে হুঙ্কার দেন, এগুলা থেকে আপনি বিরত থাকবেন। সামনের আমলে, আওয়ামী লীগের আমলে আমরা আপনাকে ভালো জায়গার মন্ত্রী পদ দান করে দিব। আল্লাহু আকবার। এই ব্যক্তির দুনিয়ার প্রতি কোনো লোভ নাই, দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নাই। এই ব্যক্তি সেই সময়ে ডাক দিয়ে বলেছিল, আমাকে যে প্রস্তাব দিয়েছ, আমাকে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় গিয়েও প্রস্তাব দেওয়া হয়, স্বয়ং সরকার প্রধানও যদি আমাকে প্রস্তাব দেয়, আমি নিজের জীবনকে দিয়ে দিব, সব দিয়ে দিব, প্রয়োজনে আমার নিজের জীবনকে জেলের মধ্যে সারা জীবন কাটায়া দিব, এক মুহূর্তের জন্য আমি মিথ্যার সাথে আপোষ করতে চাই না। এমন সাহসী ব্যক্তি দরকার আছে না নাই? এই বর্তমান সময়েও গত কিছুদিন আগে, একদিন আগে বাংলাদেশের প্রখ্যাত প্রথম সারির আলেমে দ্বীন যারা রয়েছেন, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, এরপরে এই বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ দীর্ঘ প্রায় 15 থেকে 16 জন আলেমের নামে কোনো এক, আমি আপনার থেকে কিছু টাকা নিতে চাই, 50,000 টাকা আমাকে দেন, আপনাকে আমি প্রতি মাসে 2,000 টাকা করে দিব। আপনি তো গোপনে বলবেন যে ঠিক আছে, কাউরে বলেন না, নেন 50,000 টাকা, আমার মাসে 2,000 করে দিয়েন। আছে না নাই? মিথ্যার সাথে আপোষ করছে কিনা? জোরে বলেন। এই জন্য মিথ্যার সাথে কখনো আপোষ করা যাবে? সবসময় মনে রাখবেন, আল্লাহ বলেছেন জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য যখন এসেছে মিথ্যা চলে যাবে, মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে। এই সত্য ওলামায়ে কেরাম, আহলে হক ওলামায়ে কেরাম বাংলাদেশে উপস্থিত রয়েছে। এই বাংলার জমিনে মিথ্যার কোনো প্রশ্রয় দেওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সত্যের সাথে মৃত্যু পর্যন্ত, একদম মৃত্যু পর্যন্ত আমাদেরকে সত্যের সাথে লেগে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।